بسم الله الرحمن الرحيم।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত এবং 2026 সালের এসএসসি পরীক্ষার্থী, তাদের জন্য যে সিলেবাস আছে সেই সিলেবাস এবং ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি আছে সেই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এনসিটিবি। সেটি দেখার জন্য তোমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে গুগল থেকে তোমাদের সার্চ দিতে হবে এনসিটিবি। এখানে গেলে তোমরা তোমাদের সিলেবাস সহ সংক্ষিপ্ত সিলেবাস যা আছে সব কিছুই পেয়ে যাবা। এখান থেকে যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি আছে এইখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর প্রথমেই যে নোটিশটি আছে যে 2000 সালে এসএসসি ও সমমান পরীক্ষার জন্য পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, এই ফাইলের ভিতর ঢুকলেই আমরা দেখতে পাচ্ছি যে তিনটি ফাইল দেওয়া আছে এখানে। একটা হচ্ছে 2026 সালের এসএসসি ও সমমান পরীক্ষার জন্য পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, যে সংক্ষিপ্ত সিলেবাস, সেই ফাইলটি হচ্ছে এটি। আরেকটি হচ্ছে 2026 সালের এসএসসি ও সমমান পরীক্ষার প্রশ্নের ধরন ও নম্বর বন্টন। হ্যাঁ, এইটা আমাদের দেখতে হবে এখন। এখান থেকে তোমরা ডাউনলোড করে নিয়ে প্রিন্ট করে নিতে পারো। ফাইল দুটো আমি ডাউনলোড করে নিই। এরপর এখান থেকে ফাইল দুটি ডাউনলোড করে নেওয়ার পর এটি ওপেন করে দেখি আমরা কি দিচ্ছে এখানে। এখানে প্রথমে দেখি যে এসএসসি সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক নাম্বার বিভাজন এখানে 26 সাল থেকে কার্যকর হবে এটি। এখানে পূর্ণ নম্বর হচ্ছে 100 মার্কের, 100 মার্কের মধ্যে বাংলা প্রথমপত্র পরীক্ষা হবে। এর মধ্যে সৃজনশীল 50, বর্ণনামূলক প্রশ্নের জন্য 20, বহু নির্বাচনী 30। এটা হচ্ছে 2012 সালে যে সিস্টেমটা ছিল সেই পদ্ধতিতে মূলত এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এখান থেকে তোমরা প্রত্যেকটা সাবজেক্ট ওয়ারি নাম্বার বিভাজন দেওয়া আছে, এটা দেখে নিতে পারো। তার পরবর্তীতে আরেকটা ফাইল দেওয়া আছে, সেটা হচ্ছে জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 25 শিক্ষাক্রমের জন্য সাধারণ শিক্ষা ধারায় ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি।
এই পদ্ধতিতে হচ্ছে এটা 25 সাল থেকে যে আমরা ষষ্ঠ থেকে যারা অষ্টম শ্রেণীতে অধ্যয়ন করব তাদের এই নাম্বার বন্টন অনুযায়ী পরীক্ষা এবং পড়ালেখানো করা হবে। এখানে সাপ্তাহিক পিরিয়ড মানে সপ্তাহে কয়টা ক্লাস হবে, কত নম্বরের পরীক্ষা হবে সব বিস্তারিত দেওয়া আছে। যেমন বাংলা প্রথম পত্র 100 নম্বরের পরীক্ষা হবে, বাংলা দ্বিতীয় পত্র 50, ইংরেজি প্রথম পত্র 100, ইংরেজি দ্বিতীয় পত্র 50, অর্ধবার্ষিক এবং এই মার্কটা হবে লিখিত পরীক্ষা, সমষ্টি অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার ক্ষেত্রে। এরপর গণিত 100 মার্কের হবে, বিজ্ঞান 100 মার্কের, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 100 মার্কের, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি 50। এখানে আমরা দেখলাম যে নতুন শিক্ষাক্রমে যখন প্রবেশ করলাম তখন থেকে আমাদের এটা তথ্য প্রযুক্তি যে বইটা ছিল এটা হয়ে গিয়েছে ডিজিটাল প্রযুক্তি। এখন কিন্তু পূর্বের নিয়মে যে 2012 সালে যে ধারা ছিল বইয়ের, সেই ধারা অনুযায়ী এখন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আগের নিয়মে চলে যাচ্ছে। এরপর এখানে প্রতিদিন কয়টা থেকে কয়টা ক্লাস হবে, কত মার্কের হবে, সব কিছু এখানে বিস্তারিত দেওয়া আছে। এই যে নবম শ্রেণী ও দশম শ্রেণীর যে নম্বর কাঠামো সেটা এখানে দেওয়া আছে। এগুলো সব দেখে নিবে তোমরা, ফাইলগুলো ডাউনলোড করে প্রিন্ট করে। এখানে কিন্তু শ্রেণীর যে কাজ দেওয়া আছে, যে ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে নম্বর বন্টন, অ্যাসাইনমেন্টও কিন্তু আছে এখানে, যে অনুসন্ধানী কাজ, শ্রেণীর কাজ 20 মার্ক, অনুসন্ধান হচ্ছে 10, শ্রেণী অভিজ্ঞতা 20, মোটেই 50 মার্ক তোমাদের ধারাবাহিক মূল্যায়ন হবে। এখানে কোন কোন বিষয়গুলো থাকবে সব এখানে দেওয়া আছে। এরপর যে আরেকটি ফাইল আমাদের দেওয়া আছে জিপ ফাইল করা, সেটা হচ্ছে 2026 সালে এসএসসি ও সমমান পরীক্ষার্থীদের জন্য পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি। মানে যেহেতু নবম শ্রেণীতে তারা পেল অন্য বই এবং 2026 সালে যে পরীক্ষা দেবে সেটা তাদের হাতে মাত্র এক বছর থাকতেছে, যার কারণে এটা কিন্তু এই সিলেবাস অনুযায়ী এখন তাদের পড়াশোনা করা হবে এবং সেই অনুযায়ী তাদের 2026 সালে পরীক্ষা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই যে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া আছে, এই আলোকে মূলত তাদের পড়াশোনা হবে। তাই এই সংক্ষিপ্ত যে সিলেবাস আছে এটি তোমরা সংগ্রহ করে প্রিন্ট করে নাও, নেওয়ার পর এই অনুযায়ী এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। তাহলে কিন্তু সময় কিন্তু খুব কম। এই পুরা সিলেবাসটা 2 বছরের পড়া এখন এক বছরের মধ্যে তোমাদের কমপ্লিট করে 26 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আপডেট জানতে আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।